উলুবেড়িয়া অঞ্চলের এক সেরা রেস্টুরেন্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার পেয়ে যাবেন। আর এখানে গেলে মনে হবে যে আপনি বিদেশে চলে এসেছেন। কোথায় রয়েছে রেস্টুরেন্টটা, কি কি পাবেন এখানে গেলে সেগুলো তো দেখাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখানে গিয়ে প্রথমেই আমরা চলে গেলাম এদের রুফটপটাতে। আর এই রুফটপটায় গেলে মনে হবে আপনি আজ তো বিদেশে চলে এসেছেন। আর সেখানেই আমাদের জন্য সার্ভ হলো লোভনীয় সমস্ত খাবার দাবার, যার মধ্যে থেকে প্রথমেই আমরা ট্রাই করলাম মুর্গ রাজোটি কাবাব। আর এখানে গেলে কিন্তু আপনারা দারুণ দারুণ মকটেলও পেয়ে যাবেন। সেই মকটেলে গলা ভিজিয়ে নেক্সট আমরা চলে আসলাম এদের ইনহাউস রেস্টুরেন্টে, যে পার্টটা সম্পূর্ণ এসি। সেখান থেকে ট্রাই করলাম এদের এই বারবিকিউ পিৎজাটা। আর এই পিৎজাটার চিজ পুলটা দেখেছেন, ওহো, দেখেই যেন মন ভরে যাচ্ছে। পিৎজা প্রেমীরা এই দেখে আশা করি নিজেদেরকে আটকে রাখতে পারবেন না। এরপরে আমরা চলে গেলাম এদের বিভিন্ন সিজলার আইটেমের দিকে, যার মধ্যে থেকে এখানে ট্রাই করলাম মাটন বটি কাবাব। একদম গরম গরম সিজলার আইটেম এটা আমাদের টেবিলে সার্ভ হয়েছিল। আর মুখে দেওয়া মাত্র মনে হলো আজ তো আগ্নেয়গিরি ঢুকিয়ে ফেলেছি, মুখটা একদম পুড়ে খাক হয়ে গেছে। এরপরে এখান থেকে ট্রাই করলাম এই চিকেন ড্রামস্টিকটা, যেটা দারুণ সুস্বাদু লেগেছে আমার। আর এরপরে চলে গেলাম পাস্তার দিকে। এখানে কিন্তু ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর এই রেস্টুরেন্টটার নাম হলো কফি হাউস ক্লাসিক। এটা রয়েছে উলুবেড়িয়ায়। উলুবেড়িয়ার এই আউটলেটটা ছাড়াও এদের আরও অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি আউটলেট রয়েছে। আপনি চাইলে এদের কাছ দিয়ে ফ্র্যাঞ্চাইজিও নিতে পারেন এবং সেই ফ্র্যাঞ্চাইজি ফিস প্রচণ্ড অ্যাফোর্ডেবল, একটা স্টুডেন্টও অ্যাফোর্ড করতে পারবে। নেক্সট চলে গেলাম এদের এই কিমা বিরিয়ানিটার দিকে। এটা কিন্তু এদের সিগনেচার আইটেম। প্রচুর দূর দূর থেকে মানুষ এই কিমা বিরিয়ানিটা খেতে আসে এবং এটার স্বাদ অসাধারণ সুন্দর। যারা যাবেন তাদের জন্য এটা মাস্ট ট্রাই আইটেম। নেক্সট চলে গেলাম আমার ফেভারিট একটা কম্বিনেশনের দিকে, যেটা বাসন্তী পোলাও আর তার সঙ্গে মাটন কষা। বাসন্তী পোলাওতে প্রচুর কাজু কিশমিশ ড্রাই ফ্রুট ভর্তি রয়েছে, আর মাটন কষাটা কিন্তু একদম হালকা হালকা হয়েছে। বাসন্তী পোলাওয়ের সঙ্গে এই মাটন কষার পেয়ারিংটা একদম উত্তম সুচিত্রা জুটির মতন। আর প্রথমে বাসন্তী পোলাও আর গ্রেভি দিয়ে একটু খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম মাটন কষাটার দিকে। মাটনের এরকম নাল্লি পিস আমরা পেয়ে গেছিলাম, আর নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই ভেঙে বেরিয়ে চলে আসলো। নেক্সট আমরা এখানে চলে গেলাম এই নুডলসের দিকে। নুডলসের ভেতরে দেখুন চিকেন, এগ পর্যাপ্ত পরিমাণে রয়েছে, আর তার সঙ্গে ফিশের এই সাইড ডিশটা আমরা নিয়ে নিয়েছিলাম, যেটা দেখতে খুবই লোভনীয়। নুডলস না রাইস, কার কোনটা খেতে ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু ভেতো বাঙালি। প্রথমে একটু নুডলস খেয়ে নিলাম, আর তারপরে এই ফিশটা ফিশটা একদম নরম তুলতুলে ছিল, মুখে দিতেই যেন গলে গেল। এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম এই চিকেন ডাক বাংলোর দিকে, যার মধ্যে এইরকম চিকেন রয়েছে, এগ রয়েছে, আর তার সঙ্গে রয়েছে গ্রেভি। তার সঙ্গে আমরা যেটা খেয়েছিলাম মশলা কুলচা, ভেতরে দেখুন স্টাফিং একেবারে ভর্তি রয়েছে। এই চিকেন কষার সঙ্গে দারুণ লাগছিল খেতে। দুটোর জাস্ট ফাটাফাটি। মেন কোর্স, স্টার্টার, ডেজার্ট এখানে পেয়ে যাবেন কিন্তু প্রচুর রকমের আইটেম। স্টার্টার, মেন কোর্স খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম ডেজার্টের দিকে, যার মধ্যে থেকে প্রথমে ট্রাই করলাম এই টুটি ফুটি আইসক্রিমটা। এটা খেতে জাস্ট এক ঘর ছিল। আর এরপরে চলে গেলাম ব্রাউনি উইথ আইসক্রিমে, একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। এই ব্রাউনি উইথ আইসক্রিম খেতে গিয়ে আমি আগে প্রচুরবার মুখ পুড়িয়েছি। আমার মতন আর কে কে রয়েছেন এটা খেতে গিয়ে মুখ পুড়িয়েছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর বিশেষ করে এদের ওপরের যে রুফটপটা রয়েছে, সেখানে গেলে তো মনে হবে একদম বিদেশে চলে এসেছেন। সকালবেলা যদি এই গরমে বেশিক্ষণ বসতে পারবেন না, কিন্তু সন্ধ্যের পর থেকে অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগে। আলো জ্বললে এই পুরো জায়গাটা যেন একেবারে মায়াবী হয়ে ওঠে। এর আগে কে কে গেছেন এই রেস্টুরেন্টটায়, এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে।